হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম কিন্তু একদম সকাল থেকেই। আর মেয়েদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখনও ঘরে কোনো কাজ করে উঠতে পারিনি, তার কারণ আমার হচ্ছে গিয়ে খুব মাল আর্জেন্ট আছে, এখন আমি মেশিনেই বসবো, তাই ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। এইদিকে দেখো আমার দেওর কি সুন্দর একটা পাখি পেয়েছে। পাখিটা উড়ে যাচ্ছিল আর আমার দেওর তখনই ধরেছে, ও কারখানায় যাওয়ার সময় পেয়েছে। তো এত সুন্দর পাখিটা দেখতে, তোমাদের কি বলবো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, আগে ওকে একটু খাঁচায় ঢুকিয়ে নিই। তো আমি এইদিকে খাঁচা খুলে দিতে পাখিটাকে এই ভিতরেই ঢুকিয়ে দিল। আপাতত এটাকে এখানেই রাখলো, তারপরে ভালো খাঁচায় রাখবে। আর দেখো আমাদের কিন্তু খাঁচার মধ্যে একটা পায়রাও আছে, আরও একটা পায়রা ছিল কিন্তু আর একটা পায়রা মারা গেছে, তো আপাতত একটাই পায়রা আছে এখনও। আর আজকে এই যে পাখিটাকে নিয়ে আসলো, এটা কি পাখি জানি না, আমার তো টিয়া পাখির মতো লাগছে। আর পাখিটা মনে হচ্ছে একটু অসুস্থ, যে কারণে ও ঠিকঠাক করে হাঁটতে পারছে না। দুজনেই দুজনের কাছে অচেনা, তাই দুজন দুজনের দিকে তাকিয়ে আছে দেখো। আচ্ছা, এটা কি ফুল বলো তো? এটা কি কেউ আগে দেখেছো কখনো? আমি তো ফার্স্ট টাইম দেখলাম এবছরই আমাদের নিজেদের বাড়িতেই। কি সুন্দর দেখতে না ফুলটা বলো? তোমরা যদি কেউ নাম জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর এই ফুলটার ফল কিন্তু এইটা, যেমন ফুলটা সুন্দর তেমনই তার ফলটা। আর এই ফলটা কিন্তু একটা পেকেছিল, খেয়েছি, মানে অসাধারণ খেতে, যেমন টক টক, তারপরে রসালো, মানে খুব সুন্দর লাগে খেতে। খুব বেশি হয়নি, অল্প কটাই হয়েছে। আর এইদিকে লাউটা দেখো, লাউ গাছ তো এখন আমাদের পুরো মারাই গেছে, মানে শুকিয়ে গেছে, কিন্তু তাও এখনও কত ফল দিয়ে যাচ্ছে। তোমাদেরকে এটা আমি আগেও ভিডিওতে দেখিয়েছিলাম, লাউ গাছ তখন পুরো চালে ভর্তি ছিল, আর এখন তো দেখতেই পাচ্ছ লাউ গাছ পুরো শুকিয়ে গেছে। আর এদিকে দেখো এখনও কিন্তু কড়া ছেড়েই যাচ্ছে লাউয়ের। আর এইদিকে দেখো আমি আয়ুষের খেলাটা দেখে একটু ভিডিও করছিলাম। সত্যি বলতে আমার ওর খেলা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, আমরাও এরকম ঘরের মধ্যে বসে মাটি দিয়ে খেলা করতাম। তো খুব ভালো লাগলো বলে একটু ভিডিও করে নিলাম। কি আর বলবো, সবই এখন অতীত। আচ্ছা, এই ফলটা কী ফল বলো? এটা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। এই ফলটাও কিন্তু দেখতে দারুণ, তাই না বলো? ফলটা যখন আরও বেশি পেকে যায় তখন কিন্তু দেখতে আরও ভালো লাগে। আর কত ফল হয়েছে দেখো, এই ফলটা খাওয়া যায় না বলে এই ফলের ফলনও অনেক বেশি হয়েছে। আচ্ছা, এটা আমি বলে দিই, এটা হলো বকুল ফল। আর এইদিকে দেখো সকাল থেকেই হাওয়া দিচ্ছে আজকে, যে কারণে আজকে কিন্তু খুব ঠান্ডাও পড়েছে। তারপর চলো তোমাদেরকে দেখাই আমাদের আরেকটু চাষের জায়গা। দেখো এখানে আমাদের হচ্ছে চিচিঙ্গা হয়েছে, আর কত বড় হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আবার দেখো এই যে এই একটা হয়েছে। নিজেদের গাছে এরকম মানে ফল হলে কত ভালো লাগে না দেখতে। সে রান্না খাওয়ার সবজি হোক বা যে কোনো ফল হোক, যাই হোক না কেন, মোটমাট গাছটা ফলন দিলেই খুব ভালো লাগে। আর এই চিচিঙ্গাটা না কেমন যেন একটা হলুদ হলুদ হয়ে গেছে, হয়তো পোকা লেগে গেছে ভিতরে, বুঝতে পারছি না।
এদিকে চাল কুমড়োটাকে দেখো, একটা চাল কুমড়োই এখন পুড়ে আছে। তো এটাকে আমার শাশুড়ি মা হচ্ছে পাকানোর জন্য রেখেছে যাতে বীজ করতে পারে। তো সেই কারণে ওই একটা চাল কুমড়োই এখনও গাছে ঝুলছে। এদিকে দেখো পুঁই শাক হয়েছে কত সুন্দর। মোটমাট কোনো কিছুই বাদ নেই, তোমার টুকটাক সবজি তুমি এখানে সবই পাবে। আর এই জায়গাটা এসে না এত সুন্দর একটা ফুলের গন্ধ বেরাচ্ছিল, আমি বুঝতেই পারছিলাম না। তারপর দেখছি মা এখানে একটা বেল ফুল, আর এই বেল ফুলের গন্ধ কিন্তু হেব্বি সুন্দর। ফুলটা হতে পারে একটুখানি, কিন্তু ওর গন্ধ কিন্তু মারাত্মক। আর এটা হলো আমাদের একটা ছোটোখাটো নার্সারি, তুমি এখানে মোটমাট ছোটোখাটো সব গাছই পেয়ে যাবে। আর আমি এসেছিলাম পুকুর পাড়ে, এসে দেখছি আমার শ্বশুর এখানে কতগুলো কচুরিপানা তুলে রেখেছে। আর আমি কচুরিপানা দেখবো আর এইভাবে ফাটাবো না কচুরিপানাগুলো, তা কী করে হয়? আমি কখনোই এই জিনিসটা মিস করি না। আমি দেখলেই যেখানেই হোক না কেন আমি কিন্তু এরকমভাবে ফাটাতে আরম্ভ করে দিই। আর এটা আশা করি তোমরাও ছোটোবেলায় করতে, এটা সবারই খুব ভালো লাগে। আর আমার তো অভ্যেসটা মানে এখনও রয়ে গেছে, আমার ভীষণই ভালো লাগে এগুলো ফাটাতে। তো তোমাদের কেমন লাগে বলো এরকম একটা গ্রামের পরিবেশ? আমাদের পুকুর পাড়টা কিন্তু সম্পূর্ণ মানে গাছপালায় ঘেরা, আমার তো জাস্ট ওয়াও লাগে। আর এইদিকে দেখো, এটা তোমাদেরকে আমি অনেক আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তখন কিন্তু ভীমরুলের চাকটা এতটা বড় ছিল না, আর এখন দেখো কত বড় বড় বানিয়েছে। আর একদম সরু একটা ডালের সঙ্গে কি করে যে এরকমভাবে ঝুলিয়ে রাখে জানি না, ভগবান ওদের কি ট্যালেন্ট দিয়ে তৈরি করেছে। আর এই যে এই জঙ্গল মতো দেখছো, এটা কিন্তু একটা মাঠ। সত্যি কথা বলতে এই মাঠে আমাদের প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। যখন আমরা বিয়ে করে এসেছিলাম, আমরা এই মাঠে মানে জামা কাপড় শুকানো বলো, গরু ছিল আমাদের, গোবর দেওয়া, তারপরে বিকেলবেলা এখানে বসে গল্প করা, শাক তোলা, সবটাই করতাম। কিন্তু এই গত তিন চার বছর ধরে আর কিছুই হয় না, তার কারণে এই যে সম্পূর্ণ জল জমে থাকে বারো মাসই, এখন জল শুকোই না। তো যেই কারণে ভীষণ মিস করি এই দিনগুলো। আর এই দিকে দেখো পাখিটাকে এই যে খাঁচার মধ্যে রেখেছে। এবার তোমরা পাখিটাকে দেখলে, আর দেখো সবাই দেখছে কীভাবে, এটা কী পাখি তোমরা কমেন্টে জানিয়ে যেও। তারপর চলে এলাম রান্নাঘরের দিকে, দেখো পেঁয়াজ কলি কুচিয়ে রেখেছি, এটা মূলো শাক ভাজা, ভাজা হয়নি এখনও হবে। আর এদিকে আছে ইলিশ মাছ। তো আমি এখন ইলিশ মাছটাকে পাতায় দেবো, আর মূলো শাকটা ভাজবো, আর আলু পেঁয়াজ কলি ভাজবো। তো এদিকে দেখো মাছ কিন্তু আমি পাতায় দিয়ে দিয়েছি, তোমাদেরকে আর আমি কোনো রান্না শেয়ার করতে পারিনি, একটু তাড়া ছিল। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে বিকেলবেলা বসে গেছি এখানে পড়াতে। সত্যি বলতে সারাদিনের কাজে এতটা মানে চাপ থাকে, সবসময় ভিডিও করে ওঠা হয় না। তো যাই হোক, তোমাদেরকে যতটা পারলাম আমি দেখালাম, আর বেশি কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। তো দেখো এখনও এত মাল আছে, পড়ানো থেকে উঠে আবার করতে হবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।